বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্ন, বহুনির্বাচনী সাজেশন। এখান থেকে দেখে দেখে তোমরা প্রস্তুতি নিবা। প্রিয় শিক্ষার্থী, আসলে এখানে কোনটা আনসার হবে এটা শুধু নিজেকে যাচাই করবা। বাংলা গ্রামাটিক্যাল আইটেম মেন বই ফলো করলে সবচেয়ে ভালো হয়। মেন বই যারা ফলো করবে তাদের পরীক্ষা ভালো হবে। তারপরে স্বল্প সময় যদি মেন বই ফলো করতে না পারো তাহলে অবশ্যই এখান থেকে দেখে দেখে প্রস্তুতি নিবা। আশা করি যে এর ভিতরেই কমন থাকবে ইনশাল্লাহ। এর ভিতর থেকে তোমরা কমন পাবা। যারা আমাকে বারবার বলতেছিল, রিকোয়েস্ট করতেছিল যে বাংলা সাজেশন দেওয়ার জন্য, এই জন্য আসলে সাজেশনটা তোমাদের জন্য উল্লেখ করলাম। তো এখান থেকে তোমরা একটা প্রস্তুতি নিবা। বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী। আসলে অনেকগুলি বহু নির্বাচন এখানে দেওয়া আছে। এখান থেকে দেখে দেখে শুধু নিজেকে যাচাই করো আর মেলাবা যে তুমি কোনটি পারো এবং কোনটা পারো না। যদি পারো তো পারলে, যেটা পারো না এখনো বারবার দেখে দেখে এক্সারসাইজ করে করে প্রস্তুতি নেবা। প্রিয় শিক্ষার্থী, একজন ছাত্র যত টেবিলে পড়ার টেবিলে বসে থাকবে, বই সামনে থাকবে, ততই ফায়দা। যত বই সামনে থাকবে ততই ফায়দা। এই জন্য তোমাদেরকে বলি যে এটা দেখে দেখে শুধু বই সামনে নিয়ে বসে থাকবা আর প্রস্তুতি নেবা, এটা হলো তোমাদের কাজ।